ইনশাআল্লাহ। যুবক ভাইদের দরকার। হ্যাঁ, কেমন? ভিডিও চালু আছে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ তাআলার মেহেরবানি, আল্লাহ তাআলার দয়া, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাদকায় আলহামদুলিল্লাহ আমাদের ঠাকুরগাঁও উত্তরবঙ্গে আহলে সুন্নাহ ওয়াল জামাতের হিলফুল ফুজুল বাংলাদেশের পক্ষ থেকে আমাদের দক্ষিণবঙ্গে যে বন্যা কবলিত মুসলিম উম্মাহ জনগণ বর্তমান দুর্ভোগ পোহাচ্ছেন, একটা পরীক্ষার মধ্যে আছেন। তো আলহামদুলিল্লাহ আজ্জা ওয়া জাল্লা আমাদের প্রেসিডেন্ট পাড়া জামে মসজিদের মুসল্লি এবং এলাকাবাসীর সহযোগিতা আমরা আমাদের এর মধ্যে নিচ্ছি, যাতে আমাদের এই অল্পটুকু সহযোগিতা বা আমাদের একটু সুপরামর্শ বা শ্রমটা দক্ষিণবঙ্গ বা বন্যা কবলিত মানুষদের সহযোগিতা কাজে আসে। আলহামদুলিল্লাহ আমরা একটু একটু করে আমাদের মুসল্লিরা ইনশাআল্লাহ সহযোগিতা করছেন। ইনশাআল্লাহ তাআলা আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে অন্যের প্রতি দয়া করে আল্লাহ তাআলা তার প্রতি দয়া করেন। তো আমরা ইনশাআল্লাহ বন্যা কবলিত যারা বাড়ি ঘর ছাড়া হয়ে বিভিন্ন জায়গায় আশ্রয় নিচ্ছেন, ক্ষুধার্ত অবস্থায় আছেন, তাদেরকে যেন আমরা আমাদের সাধ্য মোতাবেক টাকা পয়সা তিনাদেরকে সাহায্য সহযোগিতা করতে পারি, যাতে ওনাদের একটু সহজ হয়, সুন্দর হয়। আসলে দেখেন একটা জিনিস, যে আজকে আমরা সুন্দর সুস্থ আছি, আমাদের যে বন্যা নেই, আমরা ভালো আছি, কিন্তু আমরা আজকে এর কদর বুঝতেছি না। যিনারা বন্যায় প্লাবিত হচ্ছেন ওনাদের মধ্যে কোনো অনেক কোটিপতি, লাখপতি, ধন দৌলতওয়ালা ছিল, ধান টান সব কিছু ছিল। আজকে পানি প্রবাহিত হওয়ার কারণে সমস্ত বাড়িঘর সব ছাড়া হয়ে গিয়েছে, তাদের টাকা পয়সা ধন দৌলত কোনো কাজে আসেনি। নিজের জানকে বাঁচানোর জন্য আজকে তারা আশ্রয় গ্রহণ করতেছে বিভিন্ন জায়গায়, অথচ তিনারাও এই পরিস্থিতিটা অনুভব করতেছে, কিন্তু আমাদের আজকে আছে, আমরা এটা অনুভব করছি না। একসময় হয়তো বা আমাদের যদি এমন হয় তাহলে আমাদের কি অবস্থা হবে। তো আলহামদুলিল্লাহ আমরা চাচ্ছি যে বন্যার্তদের পাশে দাঁড়াতে। তো ইনশাআল্লাহ হিলফুল বাংলাদেশ টাকা কালেকশন করতেছে, কালেক্ট করতেছে। আপনারা ইনশাআল্লাহ দেশ ও দেশের প্রবাস থেকে যে যতটুকু পারেন বন্যার্ত ব্যক্তিদের কাছে ইনশাআল্লাহ তাআলা অর্থ শ্রম ভালোবাসা দিয়ে ইনশাআল্লাহ এগিয়ে আসবেন। এটা আপনাদের কাছে আকুত আহ্বান। ইনশাআল্লাহ তাআলা আমরা এগিয়ে যাচ্ছি। ইনশাআল্লাহ আপনাদের সহযোগিতা এবং দোয়া আমাদের জন্য কাম্য। আমরা যেন উত্তরবঙ্গ আহলে সুন্নাহ ওয়াল জামাত হিলফুল বাংলাদেশের পক্ষ থেকে আমরা অর্থ দিয়ে ইনশাআল্লাহ বনবাসীদের পাশে দাঁড়াতে পারি। আল্লাহ পাক আমাদের তৌফিক দান করুন, সকলে বলে আমিন।
আমিন।
ঠিক আছে, ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
বেশ কবার কইছু, অনেকবার কইছু। ইনো ঠিক আছে। অনেক লোক দেখে না কেন খবর, এই মনে থাকে না, যখন খবর
হ্যাঁ, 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 খুবই ভালো।
মাশাআল্লাহ, মারহাবা। আমাদের হোসাইনি সৈনিকেরা আলহামদুলিল্লাহ টাকা কালেক্ট করার পরে হিসাব করছেন কত টাকা কালেকশন হলো। তো আলহামদুলিল্লাহ আমরা এই আমাদের স্বল্প অল্প টাকাটুকু আমরা ইনশাআল্লাহ তাআলা আমরা বনবাসীদের সাথে শেয়ার করব, তাদের পাশে দাঁড়াবো ইনশাআল্লাহ। আল্লাহ সকলের সহযোগিতা করবেন।